কোনো সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে অপর কোণগুলো কীরূপ হবে? তো আমাদের এখানে বলা আছে একটি সামান্তরিকের যদি একটি কোণকে আমরা সমকোণ বানিয়ে ফেলি তাহলে অপর কোণগুলো কীরকম পরিবর্তন আসবে সেটা আমাদের জিজ্ঞেস করা হয়েছে। এখন সামান্তরিক বলতে মূলত আমরা কি বুঝি? সামান্তরিক বলতে আমরা বুঝি যে চতুর্ভুজে বিপরীত জোড়া জোড়া বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। অর্থাৎ সামান্তরিক দেখতে হয় অনেকটা এমন যে এই যে এই বাহু আর এই বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, এই বাহু এবং এই বাহু পরস্পর সমান এবং সমান্তরাল। এবং সামান্তরিকের ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে কি, এদের বিপরীত কোণ জোড়াও কিন্তু পরস্পর সমান হয়, অর্থাৎ এই কোণটি এই কোণটি সমান হবে আর এই কোণটি এই কোণটি সমান হবে। এখন আমাদের বলা আছে যে এখানে একটি কোণ যদি সমকোণ হয়ে যায়, ধরলাম আমরা এই সামান্তরিকটার একটা কোণ সমকোণ হয়ে গেছে, তখন চিত্রটা কেমন দাঁড়াবে? যেহেতু এই কোণটা যদি সমকোণ হয়ে যায় অর্থাৎ 90 ডিগ্রি হয়ে যায়, তাহলে আমরা বলতে পারি এর বিপরীত যে কোণটা এই কোণটাও 90 ডিগ্রি হয়ে যাবে, কারণ বিপরীত কোণ জোড়া পরস্পর সমান। আবার একটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, এখানে 90 90 মানে 180 বাদ চলে গেল, বাকি থাকে কত? বাকি থাকে 180। এখন এই দুটি কোণ যেহেতু পরস্পর সমান, তার মানে কি আমরা যদি 180কে 2 দ্বারা ভাগ করে দিই তাহলে বাকি দুটি কোণ পেয়ে যাব। তাহলে এখানেও কত আসে? এখানেও কিন্তু 90 ডিগ্রি 90 ডিগ্রি চলে আসে। তার মানে আমরা যদি কোনো সামান্তরিকের একটা কোণকে 90 ডিগ্রি বানিয়ে ফেলি তাহলে কিন্তু বাকি সবগুলো কোণই 90 ডিগ্রি হয়ে যায়, অর্থাৎ তখন সেই সামান্তরিকটি একটি আয়ততে পরিণত হয়ে যায়। তাহলে এখানে অ্যান্সার কত আসবে? অপর কোণগুলো কীরূপ হবে? সেগুলো হবে সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি।